তো গরমের মধ্যেও সকাল থেকে উঠে কিন্তু আমাদের সকলেরই মনে একটাই চিন্তা ঘোরে যে সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাত্রে কি খাবো, সন্ধ্যায় কি খাবো, তাই না? সকাল থেকে শুধু খাবারের চিন্তা। হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে সব সময় শুধু খাবার চিন্তা, আর এই খাবার চিন্তা করেই সকালটা শুরু হয়ে গেল। তো সকালে উঠেছি আমি, উঠে একটু চা বিস্কুট খেয়েছিলাম। তো তারপরেই দেখো এখানে আর মুড়ি খাওয়ার জন্য কি খাবো বলো তো, মানে 10টায় টিফিন তো কিছু একটা করতে হবে। তো গরমকালের দিনে কি আর খাবো, প্রতিদিনই সেই এক ঢোল এক কাশি, আর ভালো লাগছে না। তো সেই কারণে মাকে আগের দিনে বলেছিলাম একটু ছোলা কলাই ভিজিয়ে রাখতে। তো শুধু ছোলা কলাই ভেজানোটাও আমার আবার শুধু খেতে পারি না। তো সেই কারণে একটু মুখরোচক করার জন্য ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে ভাজি, তাহলে খেতেও খুব ভালো লাগবে আর টেস্টটাও অন্যরকম হবে। কারণে দেখো ছোলাগুলো ভাজতে বসে পড়েছি পেঁয়াজ দিয়ে, সাথে দিয়েছি লবণ আর অল্প পরিমাণে দিয়েছি হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছি। খেতেও খুব সুন্দর টেস্টি হয় আর এটা কিন্তু উপকারীও। যদিও কাঁচা ছোলা আরও বেশি খেতে ভালো লাগে, মানে উপকারীও বেশি, তবুও ছকা কলাইটা খেতে যেন আরও বেশি ভালো লাগে। একটু মুখরোচক হলে কার না ভালো লাগে বলো তো? তার উপরে নুন ঝাল পড়েছে, ভালো তো লাগবেই। তো এটা হচ্ছে আমাদের মুড়ি খাবার টিফিন। তারপরে এদিকে দেখো কত শ্বশুরমশাই পাট শাক লাগিয়েছে, তাও কিন্তু আমার জন্য, কারণ আমি পাট শাক খেতে ভীষণ ভালোবাসি। তো সেই কারণে বাবা বাজার থেকে বীজ নিয়ে এসে ছড়িয়ে দিয়েছিল। আর কত দেখো শাক হয়ে গেছে, রোদের তাপে না শাকগুলো পুরো ঝলসে যাচ্ছে জানো। সকালবেলাতে বাবা দুবার তিনবার করে জল দেয়, আবার বিকেলেও জল দেয়। তো দেখো গাছগুলো কি তাড়াতাড়ি, মানে এই কদিন হলো লাগিয়েছে, কত তাড়াতাড়ি বেড়ে গেছে। আর আমি দেখো চলে এসেছি শাকগুলো তুলতে, যেগুলো বড় হয়েছে সেখান থেকে কিছু কিছু শাক কেটে নেব। আজকে পাট শাক করা হবে বাড়িতে। আর পাট শাকটা খেতে খুব ভালো লাগে, যদিও এখন গরমকালে অতিরিক্ত পাট শাক খাওয়াটাও ঠিক না, তবুও মাঝে মাঝে খেলে কিছু হবে না, তাই না? তাও আবার বাড়ির পাট শাক তো খেতে ভালো লাগবেই। তো সে কারণে দেখো আমি পাট শাকগুলো তুলে নিচ্ছি। আর এদিকে দেখো আমি তারপর মুড়ি খেতে বসে পড়েছি। আর এই দেখো দুটো নিয়েছি লাভ লাভ পাঁপড়। লাভ পাঁপড়গুলো হচ্ছে শ্বশুরমশাই খেতে বেশি ভালোবাসে। তো পাঁপড় ভাজা, শসা আর ওই যে ছকা কলাইটা, ওই দিয়ে আজকে মুড়িটা খাওয়া হয়ে গেল। তো তারপর আমি ওপরে চলে এসেছি। আর ওপরে এসে আমার বারান্দাটার অবস্থা দেখো, একদম কালিতে বুজে গেছে। জানি না এত কালি কোথা থেকে আসছে, তবে আমার শ্বশুরবাড়ি এখানে না অনেকগুলো মিল আছে, মানে অনেক মিল আছে, তো মিলেরই হয়তো কালি উড়ে উড়ে আসছে আর কি। তো যাই হোক, সেগুলো দেখো আজকে ভালো করে পরিষ্কার করব। তোমরা তো সবাই জানো আমি বরের পিসিমণির বাড়িতে ছিলাম। তো পিসির বাড়ি থেকে আমি কালকেই চলে এসেছি। তো কাল আর ভিডিও করা হয়নি, এটা পরের দিনের ভিডিও।
তো যাই হোক, এদিকে দেখো আমি ভালো করে একটু পরিষ্কার করে নেব। আর বারান্দাটা না এত নোংরা হয়ে থাকে না যে পা ফেলাই যায় না। সন্ধ্যাবেলায় যেহেতু আমি বর একটু বসি, মাঝে মাঝে একটু হাওয়া খাই এখানে বসে, খুব সুন্দর হাওয়া দেয় জানো তো সন্ধ্যার দিকে। আর এত গরমের মাঝে না সন্ধ্যার দিকটা বেশ বারান্দাটা এলে একটু শান্তি লাগে। তো সেই কারণে দেখো এটাকে তো পরিষ্কার করে রাখতেই হবে। আর এই যে দেখো যেটা দিয়ে আমি ক্লিন করছি এই ডান্ডিটা, বর যে কী একটা ভকারে ডান্ডি এনেছে আমি জানি না, 14 বার শুধু খুলে যাচ্ছে আর আমাকে লাগাতে হচ্ছে। তো আমি বললাম যে একটা অন্য ধরনের পাওয়া যায় না গোল টাইপের, ওটা নিয়ে আসতে। তো এর পরের বারে ওটাই নিয়ে আসবে। আর এটা কি বলো তো, এটা দোকান বাড়িতে মানে যাদের এমনি কোনো শপ আছে না সেখানে এটা ভালো ব্যবহার হয়, কিন্তু এই প্রতিদিনের বাড়িতে কাজকর্মের জন্য এটা একদমই বেমানান। তো খুবই প্রবলেম হচ্ছে এটাতে করতে, তবে এগুলোতে না খুব ভালো কাজও কিন্তু এগোয়। তো যাই হোক, এখানে আমার বারান্দাটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে। এবার ঘরটা ক্লিন করব। তো প্রথমে আমি ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর আমার খাটের ভেতর না এত নোংরা ধুলোবালি হয়ে যাচ্ছে যে সেগুলো আর বের করতেই পারছি না। আমার তো ডিমান্ড খাট, তো ডিমান্ড খাটের ভেতরটা না একদম পরিষ্কার করা যায় না। আচ্ছা, তোমরা কিভাবে ডিমান্ড খাটের ভেতরটা পরিষ্কার করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি তো একদমই পারছি না, মানে হাত জাস্ট ঢুকছেই না, ওই যেটুকু হাত ঢোকে সেটুকুই পরিষ্কার করতে পারি। আর ভিতরটা এত ধুলো হয়ে গেছে যে তাকানো যায় না। আর আমার খুব বিরক্ত লাগে এরকম চারিদিকে নোংরা ধুলো থাকলে না খুব অপরিষ্কার লাগে নিজেকে। পরের পালা হচ্ছে বারান্দাটা। তো বারান্দার দিকে এই জানালাটাতে এত ঝুল হয়েছিল যে তাকানো যাচ্ছে না, মানে জানালাটা যদিও খুলে না, শুধু বিকেল দিকে ইচ্ছা হলে একটু খুলি, সকাল দিকে তো খুলি না, কারণ দেখতেই পাচ্ছ কেমন রোদ ঢোকে, তো সেই কারণে খুলি না। আর একেই তো এত রোদের তাপ, তার মাঝখানে যদি জানালা খুলে রেখে দিই তাহলে তো আর দেখতে হবে না, একদম পটলডাঙার টিকিট সোজা ওপরে উঠে যাব, তাই না? সেই কারণে এই জানালাটা সেরকম খুব একটা খোলা হয় না। তো খোলা হয় না বলেই হয়তো এতটা ঝুল হয়ে গেছে আর এত ধুলো।
তারপর সব কিছু ক্লিন হয়ে যাওয়ার পর আমি নিজে স্নানটা করে নিলাম। আর এত গরম করছিল আর থাকা যাচ্ছিল না। আর এদিকে দেখো ছাদে এসেও শান্তি নেই, এত রোদের তাপ যে জামাগুলো যে মিলবো সেই ইচ্ছাও হচ্ছে না, এত রোদের তাপ। আর আমার না রোদটা একদম বিরক্ত লাগে, আমি রোদ থেকে একটু অ্যাভয়েড হয়েই থাকি বলতে পারো, রোদের কাছে আমি খুব কমই আসি। তো যাই হোক, তারপর এখানে দেখো আমি তো এমনি নর্মালি স্কিনে কিছুই মাখি না, কিন্তু কেন জানি না এই গ্রীষ্মকালে আমার স্কিনটা না খুব ড্রাই হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন, রোদের তাপে না কি বুঝতে পারছি না। তো সেই কারণে হালকা একটু ক্রিম মাখছি, আর ক্রিম মেখেও শান্তি নেই, এই গরমে আবার ক্রিম, তার উপরে এত মুখে ঘাম হয়, থেকে একটা বিচ্ছিরিকর ব্যাপার হয়ে যাচ্ছে। তো তাও কিছু করার নেই, যেহেতু মুখটা খুব ড্রাই লাগছে, কেমন খসখসে টাইপের লাগছে। তো এরকম আমার মতো কি তোমাদেরও এরকম গ্রীষ্মকালে প্রবলেম হয়? হলে অবশ্যই জানিও। যেন সবই উল্টো উল্টো, শীতকালে লোকের স্কিন আর্দ্র থাকে, ড্রাই থাকে, আমার যেন গ্রীষ্মকালেও হয়ে যাচ্ছে। জানি না শুধু কি আমার না সবার, বুঝতে পারছি না। তো যাই হোক, তারপর এদিকে দেখো চুলটা একদম টিকিতে বেঁধে নিলাম, এত গরম করছে যে এর থেকে আর বেশি কিছু করাই যাবে না। তো তারপর এখানে আমার অনেকক্ষণ ধরে জল তেষ্টা পেয়েছিল, তো অনেকক্ষণ পর আমি জল খাচ্ছি। আর জানো তো আমি না একদমই জল খাই না, কেন জানি না আমার জল খেতে না মানে আমি ভুলে যাই। ইচ্ছা হয় প্রচুর জল খাবো, প্রচুর জল খাবো, মানে আমি ভেবে নিই যে আমাকে আজকে এতটা জল খেতে হবে, কিন্তু তা না, সব কিছু ভুলে গুবলেট হয়ে যায়, আমি জল খেতেই ভুলে যাই। কেন কি জানি। বাবার বাড়িতে থাকতাম যখন মা জোর করে করে বলে বলে জল খাওয়াতো, এখন যেটুকু পারি আর কি ওই নিজে মনে করে খাওয়ার চেষ্টা করি। আর বর যখন খায় তখন একটু খাই, বা কাউকে যদি একটু জল দিই তখন খাই, কিন্তু নিজে কেন জানি না জল খেতে ভুলে যায়। আর এই গরমে জল খাওয়াটা যে কতটা জরুরি সেটা তো আর বলে বোঝাবার জন্য নয়। তো যাই হোক, তারপর এদিকে আমি নিচে চলে এসেছি, দেখছি বর চলে এসেছে কাজ থেকে, এসে দেখছি একটু দই নিয়ে এসেছে। তো সেই দইটাই আমি একটু ভাগ করে দিচ্ছি, চারজনা আছি আমি, বাবা, মা আর বর। তো চারজনা মিলে একটু দইটা খাবো। আর আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে পাট শাক, এঁচোড়ের তরকারি, আর হয়েছে চচ্চড়ি, আর হচ্ছে আমের টক। হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চের মেনু। তো যাই হোক, খাওয়ার পর একদম টানা একটা ঘুম দেবো, আর এই গরমে তো অন্য আর কিছু ভাবাই যাবে না। তো ভিডিওটাও আর কন্টিনিউ করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।